নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে জানাবো লাউ গাছে কী করলে এবং কী সার দিলে অতিরিক্ত ফলন পাওয়া যায়। বর্ষাকালে তো আমরা অনেকেই লাউ চাষ করি, কিন্তু অনেকে আছে যারা ফলন পায় না। সেই জন্য আমি আমার বর্ষাকালে যে লাউ মাচাটি চাষ করেছিলাম, আমি কী কী পদ্ধতি ব্যবহার করে আমার লাউ গাছের ফলন অতিরিক্ত হারে বাড়িয়েছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমত বলে রাখি বন্ধুরা, আমি লাউ গাছ যখন মাচায় উঠে গিয়েছিল আমি ফার্জি কাটিং করেছিলাম। আর অবশ্যই ফার্জি কাটিং করার আগে গাছের গ্রোথ ঠিকঠাক আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে ফার্জি কাটিং করার ফলে গাছের যেহেতু আরও বিভিন্ন জেনারেশানের মানে ট্যাম ছাড়ে, সেগুলো যদি ঠিক মতো খাদ্য না পায় বাড়তে চায় না, আর সেই ট্যামগুলি সরু লিকলিকে হয়ে যায়, ফলে সেখান থেকে পুরুষ ফুল হয় আর লাউ ধরে না। সেই জন্য অবশ্যই বন্ধুরা ফার্জি কাটিং করার আগে অবশ্যই লাউ গাছের খাদ্যের পরিমাণটা ঠিক রাখতে হবে। তো প্রথমে লাউ গাছটি মাচায় উঠে গেল, তারপরে ফার্জি কাটিং করে দিলেন। ফার্জি কাটিং করার আগে আমি যে সারটি দিয়েছিলাম সেটা হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আর ইউরিয়া, আর কোনো সার দেয়নি। তারপরে কি, তারপরে গাছগুলি যখন ধীরে ধীরে আবার নতুন করে জেনারেশন মানে শুরু হতে লাগলো, সেকেন্ড জেনারেশান থার্ড জেনারেশান, আমি সেই পরিমাণে কাটিং করতে শুরু করলাম। তারপরে গাছে যখন প্রচুর পরিমাণে ফুল জ্বালিয়ে আসলো, তখন লাউগুলো গ্রোথ করার জন্য আরও দ্বিগুণ লাউ পাওয়ার জন্য আমি যে সারগুলি ব্যবহার করেছি সেই সারগুলি সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। প্রধানত আমি চারটি সার ব্যবহার করেছিলাম। এক নম্বর হচ্ছে সরিষার খোল, দু নম্বর পটাশিয়াম, তিন নম্বর ইউরিয়া আর চার নম্বর এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই চারটি সার ছাড়া আমি আর কোনো সার দেইনি। একটু বেশি করে আমি পটাশিয়াম সার দিয়েছি, কারণ পটাশিয়াম সারে লাউ গাছের বেশি মানে দ্বিগুণ পরিমাণ ফল আনতে সাহায্য করে। আর আমি লাউয়ের যেহেতু বর্ষাকাল, সেই জন্য আমি গোড়ায় মাটি দিয়ে দিয়েছিলাম এবং আমি একেবারে লাউয়ের গোড়ায় না দিয়ে ওই মাটি দেওয়ার নিচে থেকে আমি গোল করে রাউন্ড ফাইভ ফিগারে আমি সারগুলি দিয়েছিলাম। কেন গোল করে সার না দিলে একদিকে সারটি দিলে আর একদিকে শেকড় আপনার লাউ গাছে না আসতেও পারে, সেই জন্য গোল করে দিলে চারিদিকে শেকড়টা ভালোভাবে খাদ্য শোষণ করতে পারে।
আপনারা চাইলে আমার মতন এইভাবে সার প্রয়োগ করতে পারেন। আশা করি আপনাদেরও কাজে লাভবান হবেন। আর যদি পারেন এই লাউ গাছ যদি গোড়ায় যদি কোনো রকম পোকার আক্রমণ করে কিংবা লাউ গাছ পচে যায়, এর সাথে কোনো ফিউরাডান একসাথে পাইল করে সারের সঙ্গে দিতে পারেন। আমার কাছে যেহেতু কোনো সমস্যা নেই সেহেতু আমি দিইনি। যদি লাউ গাছ আপনাদের যদি কারোর গোড়া পচে যায় বা কিছু হয়ে যায়, সেই জন্য ফিউরাডান অবশ্যই আপনারা প্রয়োগ করতে পারেন। এই সারগুলি দেওয়ার পরে আমার লাউ গাছের গ্রোথ খুব দ্রুত পরিমাণে বেড়ে যায় এবং আমার গাছটি মাচায় পরিপূর্ণ হয়ে যায় লাউ গাছে। তারপর আমি পরপর সেকেন্ড জি থার্ড জি কাটিং করতে থাকি আর লাউয়ে সেরকম পরিমাণ হতে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছগুলি কত সুন্দর সতেজ ভাব রয়েছে আর লাউ গাছের ডোগাগুলো দেখতেই পাচ্ছেন পুষ্টিতে পরিপূর্ণ আছে। এই গাছে আমি কাটিং করেছি বলে আমার গাছে কোনো রোগ সমস্যা কিছুই নেই। আর আমি অবশ্যই মাঝে মাঝে ভিটামিন স্প্রে করে গেছি। আর আপনারা যদি কোনো পোকা লাগে, যে কোনো পোকা যে পোকা লাগবে তেল দিতে পারেন। আমার কাছে যদি কোনো পোকা নেই আমি তেলও দিই না, শুধু রেড ভিটামিনটাই প্রয়োগ করে গেছি। আর গাছের ফলন প্রচুর পরিমাণে বেড়ে গেছে আর গাছের ফলগুলিও খুব দ্রুত বৃদ্ধি করছে। আমি একদিন আর একদিন লাউ কাটতে পারছি। আপনারাও চাইলে আপনার জমিতে এই সারগুলি প্রয়োগ করুন। আশা করি আপনারা আমার মতন এরকম দ্বিগুণ ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওতে আজ এটাই বলার ছিল। যদি আমার ভিডিও দেখে কেউ উপকৃত হন অবশ্যই একটা লাইক করে জানিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।